আব্দুল্লাহ নিজে বলেছেন যে প্রধান উপদেষ্টার স্বজন প্রিয়তা। একজন বাংলায় লেখাপড়া করা মানুষ, তিনি সাহিত্যে পারদর্শী হতে পারেন, কবিতা লিখতে পারেন, গান লিখতে পারেন, ভালো গাইতেও পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি সেই বাংলার স্টুডেন্টকে আপনি ডাক্তার বানিয়ে দিলেন, আপনি স্বাস্থ্য খাতে বিশেষজ্ঞ বানিয়ে দিলেন, তাকে বানিয়ে দিলেন স্বাস্থ্য উপদেষ্টা। বন্ধুগণ, এক বছরে স্বাস্থ্য খাতের কোনো পরিবর্তন হয়েছে? যারা এই ঝিনাইদহ থেকে ঢাকা মেডিকেলে যান, বিভিন্ন মেডিকেলে যান, পাঁচ বছর আগে গিয়েছেন, এক বছর আগে, দুই বছর আগে গিয়েছেন, যা দেখেছেন এখনো যান, সেই একই অবস্থা। এই ঝিনাইদহ সদর হাসপাতাল, হ্যাঁ সেখানে হয়তো কিছুটা পরিবর্তন হয়েছে, আগে একটু নোংরা আবর্জনা ছিল, এখন হয়তো নাই, কিন্তু চিকিৎসার মানের তো কোনো পরিবর্তন হয় নাই। আগে যে ডাক্তাররা ছিল তারাই আছে, আগে যে সেবা ছিল সেটি রয়েছে, কোনো পরিবর্তন তো হয়নি। কারণ সরকার স্বাস্থ্য খাতে কোনো পরিবর্তন করতে পারে নাই। শিক্ষা খাতে কোনো পরিবর্তন হয়েছে? আগে যে শিক্ষকরা ছিল, ছাত্রলীগের ক্যাডার বিভিন্ন হাই স্কুলে নিয়োগ দেওয়া হয়েছে, কলেজে নিয়োগ দেওয়া হয়েছে, তারাই তো রয়েছে। তো শিক্ষা খাতের কি পরিবর্তন হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এক বছরে দুইটা খাতকে একদমই গুরুত্ব দেননি, সেটা হলো শিক্ষা খাত এবং চিকিৎসা খাত। মানে তাদের তো প্রয়োজন নাই। কি প্রয়োজন তাদের? তাদের একটু জ্বর হইলেই ওই ফ্রান্সের হাসপাতাল আছে রেডি, তাদের ঠান্ডা লাগলেই লন্ডনের হাসপাতাল রেডি আছে, চলে যাবে। আর আমরা কি করব? আপনারা কি করবেন? আমরা তো সদর হাসপাতালে একজন রোগী স্ট্রোক করেন, এই ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসা পান? পান না। ঢাকায় গেলে পান? পান না। যাইতে হয় কোথায়? প্রাইভেট হাসপাতালে। অসংখ্য মানুষ ঝিনাইদহ থেকে আমাকে ফোন দেয় যে ভাই একটা আইসিইউ ম্যানেজ করে দেন। কারণ আমি একলা মানুষ কয়টা ম্যানেজ করে দিব? আমি চেষ্টা করি যারাই যায় বিভিন্ন হাসপাতালে কথা বলে বেডের ব্যবস্থা করা, যাতে চিকিৎসা পায় সেই ব্যবস্থা করা। এমনকি সদর হাসপাতালে নার্সের সংকট ছিল, আমাকে জানালো, আমার জায়গা থেকে যতটুকু বলা দরকার সেখানে নার্সের ব্যবস্থা করা হয়েছে ঝিনাইদহ সদর হাসপাতালে। খোঁজ নিয়ে দেখেন, আমি কখনো বলেছি যে এই কাজটা আমি করে দিয়েছি? এরকম বিভিন্ন মানুষকে সমস্যায় পড়লে আমাকে জানিয়েছে, আমি উপকার করার চেষ্টা করেছি, এটা আমার দায়িত্ব। কিন্তু আমরা যাদের কাছ থেকে প্রত্যাশা করেছিলাম যে আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, এখন দেখেন বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা নাই, আন্দোলন আন্দোলন আর আন্দোলন। মানে এখন বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে মানে লেখাপড়া করার জায়গা না, আন্দোলনের জায়গা। এইভাবে কি দেশের পরিবর্তন হবে? আমরা চেয়েছিলাম আমাদের শিক্ষার্থীরা সবাই পলিটিশিয়ান হবে না, কেউ কেউ পলিটিশিয়ান হবে, আর অধিকাংশ হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, লেখক, বুদ্ধিজীবী, কলামিস্ট, কিন্তু দেখেন এখন সবাই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, পলিটিশিয়ান হইতে হবে। কারণ কি, ওই যে ছাত্র প্রতিনিধি নামধারী, ওর কথা এখন ডিসি ওঠে আর বসে, ওই যে ছাত্র প্রতিনিধি নামধারী, ওর কথা এসপি ওঠে আর বসে। এই হচ্ছে অবস্থা। আজকে আমরা গুলশানে দেখলাম স্মার্ট চাঁদাবাজি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে চট্টগ্রাম বন্দরের আন্দোলনকে কেন্দ্র করে সেখানেও একটি অডিও ভিডিও ফাঁস হয়েছে। পাঁচ লাখ টাকা দিয়েছে, আরো পাঁচ লাখ দাও, আন্দোলন হবে না। একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরবর্তীতে এনসিপির নেতা হয়েছে। তো এই যে আমাদের ছাত্র বন্ধুরা যারা আন্দোলন করলো, দেশ স্বাধীন করলো, হাসিনার শক্তিকে পরাজিত করলো, যারা গণ অভ্যুত্থান ছিনিয়ে আনলো, তাদেরকে কারা বিতর্কিত করলো? এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি জাতির উদ্দেশ্যে ঘোষণা দেন, ছাত্রদেরকে বলেন তোমরা আমাদেরকে নতুন দেশ উপহার দিয়েছ, এখন তোমাদের দায়িত্ব পড়াশোনা করা, স্কুলে যাও, কলেজে যাও, পড়ার টেবিলে ফিরে যাও, লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, শিক্ষক হও, বুদ্ধিজীবী হও, সাংবাদিক হও। এই কথা কোন উপদেষ্টা বলেছে? বলে নাই। প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানো গুছিয়েছে। এই যে উপদেষ্টাদের এপিএস এর দুর্নীতি, তো এপিএস দুর্নীতি করে আর উপদেষ্টা বাবা কি তিনি ঘুমান, বসে বসে ঘুমান, এটা কি হইতে পারে? জিজ্ঞাসাবাদ করবেন না, তদন্ত করবেন না? ওই মিনিস্ট্রি কোন তদন্ত করেছে? স্বাস্থ্য উপদেষ্টার দুইজন প্রিয় ব্যক্তিগত কর্মকর্তা, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আরে ভাই, দুদক তদন্ত করার আগে তো তোমাদের তদন্ত করা দরকার ছিল, তোমরা কি করলা? ওই মিনিস্ট্রি তদন্ত করে বলবে যে না, দুর্নীতি হয় নাই, এই কথা বলার সাহস নাই। এবং ওই মিনিস্ট্রি যদি তদন্ত করে, উপদেষ্টাদের বিড়াল কিন্তু বের হয়ে আসতে পারত, আর এই কারণে তদন্ত করে নাই। আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো তো আমি শুরু থেকে বলে আসছি, এই সংবাদ, এই সরকার, এটা হচ্ছে এই দুর্নীতি, ডিসি নিয়োগ নিয়ে কেলেঙ্কারি, সর্বশেষ আমার পত্রিকা, যে পত্রিকা করে মানুষের আস্থা বিশ্বাস হয়েছে, সেই পত্রিকা নিয়মিত লিখছে, নিয়মিত ভিডিও তৈরি করছে, সরকারের উপদেষ্টাদের কোনো বক্তব্য নাই। তাহলে আমি যে কথাগুলো বলেছিলাম, এখানে একাধিকবার কথা বলেছি আপনাদের সামনে, যে যারা ষোলো বছর ধরে তাদের টাকা দিয়ে যে সকল কর্মকর্তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে সরকার আরো বেশি বঞ্চিত করেছে, এবং যারা আওয়ামী লীগের আমলে সুবিধা হয়েছিল তারা এই আমলে আরো বেশি সুবিধা হয়েছে। কারণ কি? কারণ মনে করলো যে বিএনপি যারা আমাকে বঞ্চিত তাদেরকে করা হয়েছে, তাদেরকে যারা সুবিধা তারা ওই দলের এজেন্ডা বাস্তবায়ন করবে, আমাদের কোনো সুযোগ না। আওয়ামী লীগ যারা আছে, আওয়ামী লীগের সুবিধাভোগী, এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে। আর এই কারণে দেশের কোনো পরিবর্তন নাই। এই যে পরিবর্তন হলো না, দৃশ্যমান কোনো সংস্কার হলো না, এর জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি আমার বক্তব্যের শুরুতে বললাম, এখন এই সমালোচনা করছে এনসিপি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করেছেন যে তিনি তাদের করেছেন, নিজের বিভিন্ন প্রতিষ্ঠান।